সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মাহে রমজান উপলক্ষে আমরা আমাদের ধর্মমতে যা যা করণীয় তা করার চেষ্টা করেছি, সেগুলি ফলো করার আবার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনাদের সম্মুখে আজকে হাজির হয়েছি এসো সচেতন সোসাইটি থেকে রমজান উপলক্ষে যে যেসব কার্যক্রমগুলো আমরা করেছি সেই কার্যক্রমগুলো তুলে ধরার চেষ্টা করছি। সম্মানিত দর্শক, আপনারা জানেন এসো সচেতন সোসাইটি সমাজ কর্মমূলক কাজ করার সাথে সাথে সমাজ সেবামূলক কাজও কিন্তু করে থাকে। সেই কাজগুলি বিশেষ এমনি স্বাভাবিকভাবে যে কাজগুলি আমরা করি সারা বছর সেগুলি তো আছেই, তাছাড়াও আমরা বিশেষ মুহূর্তে, বিশেষ সময়ে, বিশেষ উপলক্ষে আমরা সমাজসেবামূলক কাজ করে থাকি। তো আজকের এই ভিডিওতে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব সমাজসেবামূলক কাজগুলো কি করেছিলাম আমরা সেগুলো। সম্মানিত দর্শক, শুধু এই রমজানে বা এই রোজাতে করেছি তা কিন্তু নয়, আমরা যখন থেকে এসো সচেতন সোসাইটি প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করি তখন থেকে শুরু করেছি, এরপর থেকে আস্তে আস্তে বৃদ্ধি পেয়েছে। এবারও আমরা ধারা সেই ধারাবাহিকতা এবারও বেশ কিছু কার্যক্রম আমরা করেছি। আসুন আমরা জেনে নিই আজকে এই বছর রমজান উপলক্ষে যে কার্যক্রমগুলো করেছি। আমরা বিশেষ করে যে কাজগুলি করেছি, প্রথমে যদি আমরা বলি, আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি, সেটা হলো রমজানে আমরা ইফতারি বিতরণ করেছি। আমরা প্রথমত আমরা এসো সচেতন সোসাইটির অফিসে করেছি, আমরা গুলিস্তানে করেছি, এবং এছাড়াও আমরা বেশ কয়েকটা জায়গায় আমরা যৌথভাবে করেছি। এবং শুধু এটাই নয়, আমরা ব্যক্তিগতভাবে কারো বাসায় যদি গরিব অসহায় তাকে ইফতার কিনে দেওয়া থেকে শুরু করে সবগুলো করার চেষ্টা করেছি। তাহলে আমরা ধরে নিতে পারি আর রোজা উপলক্ষে ইফতার একটা বেশ গুরুত্বপূর্ণ একটা বিষয়, তাই আমরা ইফতারি বিতরণ করেছি আমরা। দ্বিতীয়ত হলো রোগী যারা রয়েছে, অর্থাৎ থ্যালাসেমিয়া রোগী, ডায়াবেটিক রোগী এবং যে কোনো রোগী রোগাক্রান্ত গরিব অসহায় রোগীদেরকে আর্থিকভাবে সাহায্য করার চেষ্টা করেছি। কাউকে থ্যালাসেমিয়া রোগীদের জন্য ব্লাড কালেকশান, ব্লাডের জন্য ব্লাড কালেক্ট করতে প্রায় আঠারোশো টাকা লেগে যায়, সেখানে আমরা সাহায্য করার চেষ্টা করেছি। থ্যালাসেমিয়া রোগীদের ওষুধ কিনে দেওয়ার চেষ্টা করেছি, ডায়াবেটিক রোগীদের আমরা ওষুধ কিনে দেওয়ার চেষ্টা করেছি। এছাড়া আর যে কাজটা করেছি, কিছু কিছু গরিব অসহায় মানুষদের কিছু শাড়ি কিনে দেওয়ার চেষ্টা করেছি। তো এই বছর কিন্তু অন্যান্য বছরের মতো যে বড় করে দেওয়ার চেষ্টা, গতবার যেমন আমরা থ্রি পিস দিয়েছি, লুঙ্গি দিয়েছি, সেভাবে দিতে পারিনি। তারপরেও আমরা বেশ প্রায় সাত আটজনকে আমরা শাড়ি দেওয়ার চেষ্টা করেছি। এটা অবশ্যই ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল পাবে, একজনে একজন আসছে অথবা তার বাড়িতে পৌঁছিয়ে দিয়েছি, অথবা এমনও হয়েছে সে হয়তো কাউকে বলতে পারেনি, বলার মতো না, সেটাও আমরা তাকে দেওয়ার চেষ্টা করেছি। তাকে হয়তো আমরা কোনো ডকুমেন্ট রাখিনি, কারণ কিছু কিছু মানুষ আছে যে আমরা সব কিছু ডকুমেন্ট তা কিন্তু নয়। আমরা এমন কিছু মানুষ আছে যারা মুখে বলতেও পারে না, আবার তারা সেই কষ্টটা তারা সহনও করতে পারে না, সেই সব মানুষদেরকে আমরা এবছর দেওয়ার চেষ্টা করেছি। আমরা লুঙ্গি দিয়েছি এবং ফতোয়া দিয়েছি। মহিলার কথা বলছি আপনাদেরকে, সে আমি যাচ্ছি তখন সে বলল যে মানে যাচ্ছি, সে জানে যে এসো সচেতন হই সোসাইটি থেকে আমরা অনেক সময় অনেক ধরনের সাহায্য করে থাকি। তো সে তখন বললো যে তার বাবার জন্য একটা ফতোয়া নেবে, তখন আমি বললাম ঠিক আছে, তো পরবর্তীতে নিয়ে যান। তখন আমি তাকে ফতোয়া দিয়েছি এবং থ্রি পিস দিয়েছি দিয়েছি আমরা আলহামদুলিল্লাহ সেটা দিয়েছি। আর সবচেয়ে বড় যে বিষয় বিষয়টা, কিছু কিছু মানুষকে আমরা ঈদ সামগ্রী দেওয়ার চেষ্টা করেছি, তাদের বাসা পৌঁছে দিয়েছি অথবা তাদেরকে নিয়ে বাজার করে তাকে একটা ব্যাগ কিনে তাকে তাকে নিয়েই দোকান থেকে এটা এটা কিনে হয়তো আট নশো টাকার মতো হোক। আর কিছু নগদ অর্থ দিয়েছি ডায়াবেটিক রোগী এবং বৈচিত্র্যময় হিজড়া জনগোষ্ঠীকে, তারা সত্যি অনেক কষ্টে আছে, কাউকে পাঁচশো কাউকে ছয়শো, কারণ সে তার আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা দেওয়ার চেষ্টা করেছি। তো সম্মানিত দর্শক, ভিডিওটা আর বাড়াতে চাচ্ছি না, আপনারা বুঝতে পেরেছেন। আর উল্লেখযোগ্য আরেকটা কাজ করেছি আমরা, কমলাপুরে যারা যাদেরকে টোকাই বলে অথবা পথ শিশু বলে, আমরা এসো সচেতন সোসাইটি থেকে এইসব শিশুদেরকে এই দুটো উপসর্গ আমরা লাগাতে চাই না, দুইটা বিশেষণ আমরা লাগাতে চাই না, আমরা তাদেরকে সুবিধা বঞ্চিত শিশু বলতে চাই। এই শিশুরাও কিভাবে তাদেরকে আমরা সহজেই তাদেরকে আমরা মানব সম্পদের তাদেরকে স্বাবলম্বী করতে পারি, এটা নিয়েও কিন্তু আমরা কাজ করেছি। তো এই বছর তাদের মাঝে মেহেদি উৎসব করেছি, অর্থাৎ তাদের মনের ভিতরে আনন্দটা তুলে ধরার জন্য তাদের ঈদের আগের দিন আমরা তাকে মেহেদি দেওয়ার চেষ্টা করেছি, হাতে মেহেদি দিয়েছি, সেটা অলরেডি ইতিমধ্যে আমরা এই কাজগুলি করে। সম্মানিত দর্শক, আর আমাদের যে নিয়মিত কাজগুলি রয়েছে সেই কাজগুলি কিন্তু হচ্ছে, সেগুলি কিন্তু করেই যাচ্ছি। এগুলি ছাড়াও যে সমাজসেবামূলক বিভিন্ন অপশনগুলো, বিভিন্ন মৌসুমেগুলো যে কাজগুলি, সে কাজগুলি করে গেলাম। তো সবচেয়ে উল্লেখযোগ্য একটা কাজ করেছে, সেটা হলো উগান্ডা। উগান্ডার মানুষ, অনেক মানুষ না খেয়ে আছে। সেই না খেয়ের কথাটা যখন শুনলাম, বুঝলাম, তখন আমরা সেখানেও একটা ইফতারের ব্যবস্থা করেছি। আলহামদুলিল্লাহ, এটা এসো সচেতন সোসাইটির গুরুত্বপূর্ণ একটা অ্যাচিভমেন্ট। আমরা যদি আজকের ভিডিওটা সামারি করি তাহলে আমরা বুঝতে পারি যে স্বাভাবিক কাজগুলোর সাথে সাথে আমরা রোজা উপলক্ষে যে কাজগুলি করেছি, ইফতারি দিয়েছি, শাড়ি দিয়েছি, থ্রি পিস দিয়েছি, লুঙ্গি দিয়েছি, কম পরিমাণে অবশ্য, তো ঈদ সামগ্রী দিয়েছি, নগদ অর্থ দিয়েছি এবং ডায়াবেটিক এবং থ্যালাসেমিয়া রোগীদের ব্লাড কালেকশনের জন্য ওষুধ কেনার জন্য তাদেরকে আমরা নগদ অর্থ প্রদান করার চেষ্টা করেছি। সম্মানিত দর্শক, এই কাজগুলো যে এসো সচেতন সোসাইটিতে করার মাধ্যমে সকল মানুষ যে সুখী হয়ে গিয়েছে, তাদের কষ্ট লাঘব হয়ে গেছে তা কিন্তু নয়। আপনিও আপনার জায়গা থেকে যদি এইভাবে এগিয়ে আসেন তাহলে দেখবেন এই সমাজ অবশ্যই এগিয়ে যাওয়ার চেষ্টা করবে। জেনে রাখবেন, নিজের জন্য বাঁচার নামই কিন্তু জীবন নয়, অন্যের জন্য বাঁচার নামই কিন্তু সার্থক জীবন। ভালো থাকবেন। আর লাস্টে তো একটা কথা বলবোই, সেটা হলো ভালো চিন্তা, ভালো ভাবনা, ভালো কর্মের সাথে নিজেকে সম্পৃক্ত করুন। কারণ জেনে রাখবেন, এই ভালো চিন্তা, ভালো ভাবনা, ভালো কর্ম আপনার, আমার, আমাদের সবার শরীরের মেডিসিন স্বরূপ কাজ করে। দেশ দেশের বাইরে আপনারা যে যেখান থেকে দেখছেন, আমি সমাজকর্মী জনস্বাস্থ্যবিদ মোহাম্মদ মাজহারুল ইসলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।